নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই মজাদার এবং গাণিতিক। আজকে আমি আপনাদের বলবো চাঁদে যাওয়ার সহজতম ও নিখরচ উপায়।
তুই কে রে শান্তিগোপাল? এ তো আজব কালেকশন।
আরে দাদা, আরে ভাই, ভয় পাবেন না, এসব পাগলামি নয়, গণিত, গণিত, একেবারে খাঁটি গণিত। দাঁড়ান, ইন্ট্রোটা দিয়ে নিই, তারপর বলছি। আপনি কি কাগজ ভাঁজ করেছেন কখনো? নিশ্চয়ই করেছেন, হয়তো রোজই করেন। কিন্তু সর্বাধিক কতবার ভাঁজ করেছেন একই কাগজকে? আরে আপনি হয়তো ভাবছেন কী সব ফালতু প্রশ্ন, কাজ নেই নাকি মশাই? আচ্ছা, আপনি কি জানেন একটি কাগজকে 42 বার ভাঁজ করেন যদি, তাহলে তা যতটা মোটা হবে তার চাঁদ ও পৃথিবীর মধ্যে যে দূরত্ব তার থেকেও বেশি। মানে ধরে নিন কাগজ ভাঁজ করতে করতে আপনি চাঁদে পৌঁছে যাবেন। কিভাবে? ঠিক আছে, সেটাই আমরা দেখব। তাহলে প্রথমে দেখা যাক একটি কাগজের পুরুত্ব বা থিকনেস কতটা, অর্থাৎ একটি কাগজ কতটা মোটা। 500টি কাগজের A4 সাইজের বান্ডিল সহজেই পেয়ে যাবেন। পুরো বান্ডিলের কাগজগুলো এক জায়গায় জড়ো করে একটি দৈর্ঘ্য মাপার স্কেল দিয়ে মেপে দেখবেন 50 mm অর্থাৎ 5 সেন্টিমিটার হবে। অর্থাৎ একটি কাগজ 50-এর 500 ভাগ মিলিমিটার, অর্থাৎ 0.1 মিলিমিটার। অথবা একটি কাগজের পুরুত্ব 1 মিলিমিটারের 1/10। অথবা এই পরীক্ষাটি যে কোনো মোটা বই বা খাতার পৃষ্ঠা সংখ্যা গুণে তার মাপ নিয়েও দেখে নিতে পারেন। 0.1 মিলিমিটারই সাধারণত হবে। এবার দেখুন, একটি কাগজকে একবার ভাঁজ করলে সেটি দুটি কাগজের সমান হবে, দুইবার ভাঁজ করলে চারটি কাগজের সমান হবে, তিনবার ভাঁজ করলে আটটি কাগজের সমান হবে, আর চারবার যদি ভাঁজ করেন তা 16টি কাগজের সমান হবে। অর্থাৎ যতবার ভাঁজ করবেন কাগজটির থিকনেস 2 টু the পাওয়ার ততবার সংখ্যক কাগজের সমান হবে। এবার যখন কাগজটিকে 42 বার ভাঁজ করা হবে তখন তার থিকনেস হবে 2 টু the পাওয়ার 42 কাগজের সমান।
যা হলো 4398046511104। এবার আমি এই সংখ্যাকে 0.1 দিয়ে গুণ করলাম, অর্থাৎ এত মিলিমিটার। এরপরে সেই সংখ্যাকে 10⁶ দিয়ে ভাগ করলাম, অর্থাৎ এত কিলোমিটার, 4,39,804 কিলোমিটারের সমান। এবার আমরা গুগলে চেক করে দেখি পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কতটা। তা হলো 3,84,400 কিলোমিটার। তার মানে আপনি কাগজ ভাঁজ করতে করতে চাঁদ ছাড়িয়ে বেরিয়ে যাবেন।
আরে ভাই, চাঁদটা তো আগের স্টেশনে ছেড়ে গেল যে।
যাই হোক, এই পদ্ধতি বাস্তবে সম্ভব নয়। বাস্তবে আপনি একটি সাধারণ মাপের কাগজকে 7 বারের বেশি ভাঁজ করতেই পারবেন না।
যাক বাবা, আমি তো ভাবলাম বিজ্ঞানীদের সব চেষ্টাই ব্যর্থ হয়ে গেল, সব rocket বোধহয় ফেলই হয়ে গেল, ফালতুই এত খরচা করেছে। না, এবার আমি নিশ্চিন্তে ঘুমোতে পারবো।
আপনারা কাগজ ভাঁজ করা শুরু করে দিয়েছেন তো?